Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আবার চলে এসেছি একটা কুইক রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে আমার কাছে আছে কিছু আলু আর একটা আদা, বেশি কিছু ইনগ্রেডিয়েন্টস এটাতে লাগবে না। তো আজকে আমি বানাচ্ছি একটা ব্রেকফাস্ট রেসিপি, আর এটা খুবই ইজি রেসিপি, সবাই নিজের বাড়িতে বানিয়ে থাকো। তো ভাবলাম আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আলু নিয়েছি এখানে তিনটে, আর আলুগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি একটু আদা। এখানে আমি দেবো পাঁচ ফোড়ন তেলের মধ্যে সোমবার। তো পাঁচ ফোড়ন দিয়ে আমি এর উপর দিয়ে দিলাম আলুগুলো ভালো করে যেগুলো ধুয়ে রেখেছিলাম, আর একটুখানি আদা আর কাঁচা লঙ্কা, মানে আদাটাকে জাস্ট একটু গ্রেট করে নেবো, আর কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে আমি এটার মধ্যে অ্যাড করে দেবো। তো এখানে এগুলোকে ভালো করে ফ্রাই করার পর আমি আদা আর কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম। আর এবার আমি আরেকটু ফ্রাই করে নেব। আর ফ্রাই করার পর এটাতে খালি হলুদ আর একটুখানি নুন যাবে, আর কোনো মশলা যাবে না এটাতে। কেউ কেউ চাইলে লাল লঙ্কাও দিতে পারো, বাট এটা এরমভাবে বানালে বেশি স্বাদ লাগে। তো আর খেতেও কিন্তু এটা বেশি মানে লুচির সাথেই মোস্টলি প্রেফার করি আমি তো খাওয়াটা, because টেস্টিও এটা ওই তাই জন্য লাগে। তো এর উপর থেকে একটুখানি দেবো আমি চিনি। তোমরা চিনি চাইলে স্কিপ করতে পারো, বাট চিনি দিলে এটা স্বাদটা একটু ভালো হয়। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল, যে যেমন গ্রেভি খাবে সেরম, because আলুগুলো যখন বয়েল হয়ে যাবে তো তখন এটা একটু ঘন হয়ে যাবে। তো আগে আমি জল এরম এইটুকুনি দিলাম, যদি আমার লাগে দরকার পড়ে তো আমি পরে আবার অ্যাড করব জল গরম করে। তো উপর থেকে একটু চিনি দিয়ে আমি প্রেশার কুকারকে করে দিলাম বন্ধ। আর এটা জাস্ট একটা হুইসেল আসলেই আমি গ্যাসটা করে দেবো অফ। তো দেখো আমার এখানে রেসিপি একদম ডান হয়ে গেছে। যেমন বলেছিলাম কুইক রেসিপি, একদম তাড়াতাড়ি হয়ে যায়, আর ব্রেকফাস্টের টাইমও বেশি লাগে না এটা বানাতে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই জানিও।